এই পড়লো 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 কলা মোচা। কলা পাতায় সাজিয়ে নিয়েছি রান্নার পর ইলিশ মাছ ভাজা দিয়ে ভাতের রাউন্ড। আর নিয়েছি ইলিশ মাছের একদম পোস্ত বাটা দিয়ে গ্রেভি তুলে নিয়েছি ভাতের মধ্যে। মোচা পাড়া থেকে মোচা তৈরি রান্না রেসিপি। আর এখানে নিয়েছি চিকেন মাংস, এর ঘটনা খেতে খেতে বলবো।
চিকেন কষা দারুণ লাগছে।
আর নিয়েছি পোস্ত ভাপাই ইলিশ, এখানে নিয়েছি চাটনি। শুরু করি, শুরু করি।
করম চা। চলো মা, চলো চলো চলো, তাতে চলো, খেতে হবে। এখানে
দেখুন বন্ধুরা কত সুন্দর ঘাটের মধ্যে হাঁস চড়ছে। আয় চই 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 আয় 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 চই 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 চই। বন্ধুরা চলে এসেছি করঞ্চা তুলতে। এবার এই করঞ্চা তুলে নিয়ে চলে যাব কলা গাছ কাটতে। করঞ্চা কাঁচা লঙ্কা দিয়ে দারুণ সুন্দর চাটনি। কাঠারি সান দেওয়া হচ্ছে, কেটে নেওয়া হবে কলা মোচা। গাছ কাটার জন্য সান দিয়ে নিল। এইবার শুরু করবে কলা গাছ কাটা। চলুন দেখে নিই কলা গাছ কাটে মোচা বার করা। এই পড়লো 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 কলা মোচা। এইবার দেখে নেবো কেমন মোচা হয়েছে।
দেখছো একটুখানি ধার করছে কেমন চলে গেল।
এত সুন্দর ধার দিয়েছে, এত সুন্দর ধার হয়ে গেছে, খ্যাপা খ্যাপ কাটা হয়ে যাচ্ছে। এই দেখুন মুদিবাবু ভালো করে চাগিয়ে ধরো তো, সুন্দর করে পরিষ্কার।
দাঁড়াও আগে খোঁচা,
এই দেখুন বন্ধুরা কিভাবে চাগি ধরেছে মুদিবাবু, আমার কর্তা মশাই, কত ভালো লাগছে। তাহলে চলুন তৈরি করে নিই মোচা ঘন্ট চিংড়ি মাছ দিয়ে সুন্দর করে। আর আরেকদিন ভাতের রেসিপিতে পাঠিয়ে দেবো ছোটো ছোটো কলার মাছের ঝোল। চলুন বাড়িতে যাওয়া যাক।
খুব খেতে মজা হবে।
হ্যাঁ, আর এইটা আমরা কেটে একটু থোর বার করে নেবো অন্যদিন খাওয়ার জন্য।
মোচা থোর কলা, ছোট কলা, আর এই যে ব্যাগে
আপনাদের দেখাচ্ছে কিভাবে কষ্ট করে কেটে নিয়েছে থোর কলা বাড়ির মধ্যে।
ঢুকিয়ে নিচ্ছি সব ব্যাগের মধ্যে।
হ্যাঁ, শ্বশুর বাড়ি ইলিশ মাছ আসবে, মনটা খুব খুশি আছে। চলুন চলে এসেছি বন্ধুরা রান্নাঘরে। তাই Basanti Bangla আজকে কী কী রান্না করে না দেখুন। বলেছিলাম বাপের বাড়ি থেকে ইলিশ মাছ পাঠাবে, পাঠিয়ে দিয়েছে। নুন হলুদ মাখিয়ে নিয়েছি ভালো করে।
একবার হলুদ মাখিয়ে দিয়েছে বলো মা।
হ্যাঁ, নুন হলুদ মাখিয়ে অল্প করে কাঁচা তেল দিয়েছে। তাই আমি ছাড়িয়ে নিয়েছি, মোচা ঘন্ট হবে বলেছিলাম, তাই মোচা ছাড়িয়ে রেডি করে নিয়েছি। মোচার মধ্যে আলু কেটে নিয়েছি ছোট ছোট করে, ডুমো ডুমো করে।
হুম, করম চা।
আর এই যে বন্ধুরা দেখুন করঞ্চা কাটা হয়ে রয়েছে। তাহলে শুরু করছি ছোট ঘুষো মাছ দিয়ে মোচা চিংড়ি, আর থাকবে লাশ পাতে করঞ্চার চাটনি, আর থাকবে ইলিশ মাছ ভাজা, আর থাকবে ইলিশ মাছ ভাপাই টমেটো পোস্ত দিয়ে।
আচ্ছা, আর ইলিশ মাছের গ্যাস জ্বালা হচ্ছে এবার, ব্যাস
হ্যাঁ, জয় বাবা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের জয়।
জয়, ব্যাস গ্যাস চালু হয়ে হয়ে গেল।
আমাদের আজকে ভাত হয়ে গেছে, এইবার শুরু করবো সবজিগুলো।
ফার্স্টে কি করো মা? ফার্স্টে কোনটা করো? ফার্স্টটা
ফার্স্টে মোচা চিংড়ি হবে এইখানেতে, আর এইদিকে চাটনিটা বসিয়ে দেবো।
হ্যাঁ, চিংড়ি মাছ ফার্স্টটা করে দাও। চিংড়ি মাছ ফার্স্টে করে দাও। ফার্স্ট তাহলে চিংড়ি মাছটা বসিয়ে দাও। তেল নিচে এসেছে, এবার তেল বসিয়ে দেওয়া হবে, বসিয়ে দাও। আচ্ছা ওই কড়াতে চলো।
এটা চাটনির জন্য দিয়ে দিলাম অল্প করে, আর এটাতে দিয়ে দিলাম চিংড়ি মাছ ভাজা হবে।
হ্যাঁ, এটা চিংড়ি মাছ ভাজা হবে। বাস বাস বাস।
দিয়ে দিলাম 5 ফোড়ন। এইবার দিয়ে দেবো গোটা সর্ষে, তারপর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। এদিকেও তেল গরম হয়ে গেছে, মাছটা দিতে থাকবো। জল দিয়ে দিলাম। টকটা পুরো ফুটে উঠেছে। এইবার দিয়ে দেবো আমি স্বাদ মতন নুন। নুন আমি দিয়েছি হাফ চামচ, আর অল্প করে হলুদ দিয়েছি। এই টকটাতে একটু হলুদের পরিমাণটা কম লাগে। এমনি বিটের মতন কালার হয়ে আছে, তার উপরে যদি হলুদ বেশি করে দিই তাহলে দেখতে একটা কালচে পাড়া হয়ে যাবে। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। থোর নয়, মোচাগুলো দিয়ে দেবো। মোচা ঘন্ট তো বসিয়ে দিয়েছি, ওদিকে হচ্ছে। এবার চিংড়ি মাছটা দিয়ে দেবো। তার মধ্যে আমি জেলে দিয়েছি আর একটা কড়া সোমনাথ নিয়ে চলে এসেছে কল থেকে জল, টাটকা জল দিয়ে ভাত খাওয়া হবে।
ও বাপরে, কি ভারী মা, ঘাম বেরিয়ে গেল। এই যে
এই দেখুন, 700 ফুটের জল ছাড়া খেতে পারি না আমরা। ভাববেন না যে এটা কেনা জল, এটা বোতল কিনে নিয়ে এসে 700 ফুটের জল বয়ে নিয়ে আসা হয়।
না, 700 ফুটে যাও,
এইবার দিয়ে দেবো, কড়া গরম হয়ে গেছে। ইলিশ মাছ ভাজার জন্যে কড়ার মধ্যে তেল দিয়ে দেবো।
তাড়াতাড়ি করো, খিদে পাচ্ছে আমার।
হ্যাঁ বাবা, হয়ে এসছে। যেগুলো ভেজে নেবো সেগুলো আমি দিয়ে দিলাম। 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস। আর ওইখানে থাকবে 2 পিস, 2 পিস মুড়ো থাকবে। আর এই 4 পিস ভেজে নিচ্ছি। আর বাদ বাকি 6 পিস আমি ইলিশ ভাপা তৈরি করে নেবো পোস্ত দিয়ে। তাই জন্য পোস্তটা বেটে নেবো। মিক্সার মেশিনে পোস্তটা আমি দিয়ে দিলাম। পরিমাণ মতন জল অ্যাড করব ততক্ষণে।
পোস্ত ভাপা
হ্যাঁ, পোস্ত দিয়ে ইলিশ ভাপা দ্বিতীয়বার এখানে হয়ে গেছে আমার মোচা ঘন্ট। এইবার দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছটা।
অনেকগুলো মা, যেটা খাবো
খাও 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 না, ছেলেদের সবসময় ছাড় আছে কোড়া থেকে নিয়ে খাওয়া। রেডি হয়ে গেছে। আমি একটু গ্লাসে করে বেশ খোঁচা খোঁচা তরকারিটাকে মোলাম করে দেবো, যাতে মোচা চিংড়ির সাথে আলুগুলো মেশানো হয়ে যায়।
যে টাকাগুলো দেখতে হবে 12,000 3,800, ওটা কোথা থেকে ঢুকেছে এসআই থেকে না?
এটা তো তোমার কাছে মিস কল মারতে হবে।
মামা ঘর থেকে পাঠিয়েছে বাবা,
মিস কল মারো, আমি তোমাকে বলে দিচ্ছি কোথা থেকে উঠেছে।
বুঝলি? মামা ঘরের মাছ পাঠিয়েছে বলে কথা, সেই জন্যই তো এত সেন উঠছে ইলিশের। দুটো কাঁচা লঙ্কা এখন দেবো, দুটো কাঁচা লঙ্কা পরে দেবো। আর দিয়ে দিচ্ছি কালো জিরে। মাছের ঝালে একটু কালো জিরে দিলে ভালো হয়, সে টক গাই হোক। এইবার দিয়ে দেবো কাঁচা তেল, হলুদ, নুন মাখানা মাছগুলো।
ওরা গাছে উঠে মাল নারী
ওদিকে এসে গেছে গাছ কাটা থোর কাটার লোকটা। বন্ধুদের যদি লাগে আমাকে,
এ লাগবে তোমাদের কাঁঠালি কলার থো
যদি অবশ্যই বন্ধুর দিকে লাগে আমাকে কমেন্ট করে বলবেন।
টিউ।
থোর মোচা কলার অভাব হবে না। হয়ে গেছে অনেকক্ষণ, আমার 10 থেকে 15 মিনিট পুরো একদম ভাপাই করা হয়ে গেছে। এবার দেখে নেবো সব কিছু ঠিকঠাকই হয়েছে। আর এদিকে গোটা গোটা টমেটো রয়েছে।
মাছটা কিন্তু হেভি লাগছে।
আচ্ছা
এবার পোস্ত ঢালা দিকে। আচ্ছা পোস্ত আজকে আমি ঢালছি, পোস্তটা পুরো প্রতিদিন ঢালো, আজকে আমি ঢালি, কেমন লাগে দেখি।
ঢালা।
একটু মাছের দিকে দেখো, মাছের দিকে দেখো, একটু মাছ দিকে দেখো।
সোমনাথ তাড়াতাড়ি কলা পাতা বিছা, আমার কিন্তু রেডি হয়ে গেছে।
বলো
আর তস হয়েছে না অনেক, পাঠিয়ে দেবো।
একটু দাও তো মা হাতে কেমন টেস্ট দেখি, একটু
চাপ বাবা, তো সোমনাথের তস হয়েছে না, কেমন হাত পাচ্ছে দেখুন বন্ধুরা।
একটু টেস্ট করবো, একটু টেস্ট করবো গরম।
দাঁড়াও বাবা, ঠান্ডা করে দিই। তাহলে তৈরি আমার ইলিশ ভাপা পোস্ত দিয়ে, টমেটো গোটা গোটা ফালি দিয়ে।
আর মা এবার খাবার দাবার নিয়ে আসছে, খুব সুন্দর করে সাজিয়েছে। এখানকে এসো, কাজকে এসো, কাজকে এসো, দেখা বন্ধুদের কেমন কি নিয়ে এসো।
চলে এসেছি বন্ধুরা ভাত সাজিয়ে নিয়ে কলা পাতার মধ্যে ইলিশ মাছ ভাজা দিয়ে ভাতের রাউন্ড। আর নিয়েছি ইলিশ মাছের একদম পোস্ত বাটা দিয়ে গ্রেভি তুলে নিয়েছি ভাতের মধ্যে। আর এদিকে নিয়ে নিয়েছি কি বলুন তো বন্ধুরা, সে ছোট চিংড়ি দিয়ে মোচা পাড়া থেকে মোচা তৈরি রান্না রেসিপি। আর এখানে নিয়েছি চিকেন মাংস, এর ঘটনা খেতে খেতে বলবো।
চিকেন কষা দারুণ লাগছে,
আর নিয়েছি পোস্ত ভাপাই ইলিশ, এখানে নিয়েছি চাটনি। শুরু করি, শুরু করি।
গরম চা। চলো মা, চলো চলো চলো, তাড়াতাড়ি চলো, খেতে হবে। এখানে বসবো আজকে?
এসো।
হ্যাঁ হ্যাঁ, এখানে বসে পড়ি। ওরে বাপরে কি।
এখানটা না সেদিকটা বসে বাবু, ওদিকটা বস।
তাহলে আচ্ছা এদিকটা এসো, এদিকে এখানে বসবে, এসো। চলো, এখানটা পরিষ্কার আছে, পরিষ্কার করে এখানে ঝাঁট দেওয়া আছে।
না
চলো এখানে বসে পড়ি।
বসে যাচ্ছি বন্ধুরা এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন,
আচ্ছা আচ্ছা,
আরে আছেন তো সবাই, কই হাত তুলুন দেখি একবার।
ও দারুণ লাগছে কিন্তু।
কতজন দেখছেন বাসন্তীকে? শুরু করলাম আপনাদের অনুমতি নিয়ে আজ ইলিশ মাছ ভাজা দিয়ে প্রথম রাউন্ডে ভাত খাওয়া। প্রথমে ইলিশ মাছটাকে ভালো করে ছাড়িয়ে তৈরি করে নিতে হবে, তার জন্যে দু হাত লাগে, আমি এক হাতেই ব্যবস্থা করে নেব। ওহ কী বলবো বন্ধুরা, অনেকেই তেল দিয়ে খেয়ে থাকে, আমি তেলটা দিয়েই মাছের পোস্তটা বানিয়েছিলাম, পোস্ত ভাপাইটা। আর বন্ধুরা যে কথা বলছিলাম, প্রথমে ইলিশ মাছটা ভাজা খাও,
হুম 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 হুম, এইটা থাক পরে খাবো।
পরের পর খাও।
হ্যাঁ এই দেখা, হেভি টেস্ট মা।
হুম
ইলিশ মাছটা একদম দারুণ, কাশির ইলিশ। কাশি বলে কাশি তো না, লোকটার নাম কাশি, বুঝলো?
হুম হুম। আরে
এখানে সবাই কাশি কাশি বলে, সলপের কাশি, নাম করা লোক একদম। ভাতটা মনে হয় সামান্য একটু গলে গেছে বলো,
না না,
হবে ওইটা।
হাসা দিকে বসতে, তার উপরে প্রচণ্ড গরম পড়েছে। যাই হোক,
গরম তো পড়েছে, কিন্তু খেতে আমার খাওয়াটাই মজা লাগছে।
খেতে খুব টেস্টি হয়েছে। মোচা চিংড়ি গাছ থেকে যে পেরে নিয়ে এসেছি, কষ্ট বলে মনেই হয়নি।
টমেটো দিয়ে দারুণ লাগছে।
এবার মাখলাম, একটুখানি পাশাপাশি লোককে দিয়ে খাবেন, অবশ্যই তাদের জিনিস আমাদেরও পাওয়া যায়।
হুম
আমি দিয়েছিলাম তাকে ইলিশ মাছ ভাপাই, ইলিশ মাছ ভাজা, মোচা চিংড়ি।
হুম, কম যাবে না।
চাটনিটা আমি দিইনি, চাটনি কেননা তাকে গোটাই দিয়েছিলাম পেরে নিয়ে এসে, তাই সে নিজেই বানিয়েছে। ও লবঙ্গ দিয়ে বানিয়েছে, দেখুন বন্ধুরা, মাংসটা মনে হচ্ছে ভালোই হবে।
দারুণ দারুণ লাগছে, গোটা গরম মশলাতে করেছে।
খুব টেস্টি হয়েছে, দারুণ হয়েছে না সোমনাথ?
হ্যাঁ, কাকিমা খুব সুন্দর রান্না করে।
পাশের বাড়ি দিয়েছে তো, তাই আগে খেয়ে নিলাম। ঘরের তো ইলিশ মাছ অবশ্যই খাবো, দেখতে থাকুন। বাবুরে দারুণ সুন্দর সব কিছুই রান্না আজকে হয়েছে, টেস্টিফুল ইলিশ পোস্ত ভাপাই।
হ্যাঁ, টক টক টমেটো দারুণ লাগছে। আমার খুব ইচ্ছা আছে মা, লোকেরা বলে, বুঝলে মা, বুঝলে আমার খুব ইচ্ছা আছে।
টমেটো দিয়ে এইভাবে পোস্ত দিয়ে বানিয়ে নেবেন মাছ ভাপাই, যে কোনো মাছই হোক।
হ্যাঁ, লোকেরা বলে যে ঢাকার ইলিশ, পদ্মার ইলিশ, সরি পদ্মার ইলিশ। আমার খুব খাওয়ার ইচ্ছা আছে,
লাস্টে খায় আমি একটুখানি তাড়াতাড়ি করে খাওয়ার জন্য ইচ্ছে হচ্ছে। আহ, যে কথা সোমনাথ বলছে, পদ্মার ইলিশ, ঢাকার ইলিশ বলছে। বন্ধুরা যদি সাথে থাকে, অবশ্যই আমার দিকে সাবস্ক্রাইব করতে থাকে, অবশ্যই ভিডিও দিতে ভালো লাগবে, তখন সব জায়গা যেতেও ভালো লাগবে।
আমার খুব ইচ্ছা আছে ওখানে যাওয়ার মা।
নদী করে যাব, সব জায়গার ভিডিও ছাড়তে থাকবো, মাছ কিনতে যাব, মাছ বাজার দেখাবো। ওহ
টকটা খায়, অনেক মাছ খেয়ে নিয়েছি।
মাছটা এত সুন্দর টেস্টি, তার উপরে কলা পাতায় খাওয়া, কাঁচা তেলের ঝাঁঝালো গন্ধ।
দেখছো তখন কষা কষা লাগছে। ও দেখছো তোমার, ওরে বাপ রে, কষা কষা একদম।
হুম
Heavy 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 scent, সেন্টটা খুব সুন্দর। ওরে বাপ রে,
হুম
গ্রেভিটা যা লাগছে না, সত্যি বলছি, যেন পায়েস খাচ্ছে আমি না।
দেখি আঙুল চেটে খেতে হবে, প্রমাণ করে দেখবেন একবার।
মন ভরে গেল। কাশির ইলিশকে thank you.
এইভাবে ইলিশ ভাপাই পোস্ত দিয়ে খাওয়া প্রায় শেষ হয়ে গেছে। বন্ধুরা অনেকখানা লাস্ট পর্যন্ত সে ভিডিওটা দেখেছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি পরের ভিডিওতে।